Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার চৈতারকান্দা গ্রামে। চৈতারকান্দা গ্রামের ঈদগাহ সংলগ্ন ঈদগাহ সংলগ্ন এবং নদী, এক সাইডে নদী রয়েছে, নদীর মাঝ নদীর পাশেই অনেক সুন্দরভাবে একটি খামার গড়ে তুলেছেন। তো এটা হচ্ছে কি টাইগার মুরগির খামার। তো এই টাইগার মুরগির খামারটা তিনি মুক্তচারণ বা পদ্ধতিতে লালন পালন করতেছেন। তো আপনারা দেখতে আছেন যে বাইরে খোলামেলা পরিবেশে কত সুন্দরভাবে মুরগিগুলো হেলে দুলে চলছে, খাবার দাবার গ্রহণ করতেছে। তো এই যে টাইগার মুরগি লালন পালন করতেছেন, এই যে টাইগার মুরগি যে তিনি লালন পালন করতেছেন, কিভাবে লালন পালন করতেছেন, কিভাবে করলে ভালো হবে, আর এর যত্নটা কিভাবে নিতে হয় এবং মুক্তচারণ এবং আবদ্ধ পদ্ধতিতে লালন পালনে কোনটায় বেশি লাভ রয়েছে এবং মুক্তচারণ পদ্ধতিতে যেন তিনি লালন পালন করতেছেন এতে করে কি কি সুযোগ সুবিধা পাইতেছেন সে বিষয়ে আমি ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করব। এর সাথে আরো আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আপনারা যদি কেউ এখান থেকে মুরগি ক্রয় করতে চান তখন ভাই এখান থেকে মুরগিগুলো বিক্রি করে থাকেন কিনা, আর বিক্রি করলে কিভাবে বিক্রি করে সে বিষয়ে ভাইয়ের কাছ থেকে জানবো। তো চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আইয়ুব।
আয়ুব ভাই।
জি ভাই।
তো আয়ুব ভাই, আপনি যে যে মুরগি লালন পালন করতেছেন, আসলে মুরগি লালন পালন করতে উদ্বুদ্ধ হলেন কিভাবে?
ভাই এই মুরগিগুলো আমরা, আমার আব্বা প্রথম মানে পরিচালনা করে আমার আব্বা, আমি দেখাশোনা করি আর কি।
আচ্ছা
যখন নাকি আব্বা মনে করেন ইউটিউবের মাধ্যমে দেখে, ইউটিউবের মাধ্যমে দেখার পর থেকে আব্বার সাত জায়গায় মুরগি পালবে, তখন আমরা চারশো বাচ্চা নিই প্রথম।
আচ্ছা
চারশো বাচ্চা নেওয়ার পর তখন আমরা ধীরে ধীরে বড় হয় মুরগি, তখন মোরগগুলো আলাদা করে ফেলি আর কিছু মুরগি রাখি।
আচ্ছা
একশোর মতন মুরগি ছিল, একশো দশ পিসের মতন, আর সবগুলো মোরগ হয়ে গেছিলো। তারপর ভাই মোরগগুলো আমরা বিক্রি করে দেই, আর মুরগিগুলো ইনশাল্লাহ এখন প্যারেন্টসে আছে।
আচ্ছা, মুরগিগুলো প্যারেন্টস আছে। তো এখন প্রথম চারশো দিয়ে শুরু করছিলেন, তো এখন কতগুলো আছে?
জি ভাই, প্রথম চারশো থেকে শুরু। এখন ভাই এই একশো দশ পিস মুরগি দশ পিস মোরগ থেকে আমাদের ইনশাল্লাহ এখন বাচ্চা বিক্রি করতেছে। আর গর্ভবতী মুরগি আপনি দেখতেই পাচ্ছেন, এখন ঘরের মধ্যে মুরগি আছে ভাই তেইশশো মুরগির মতন, দুই হাজার তিনশো মুরগি।
দুই হাজার তিনশো আছে।
জি ভাই।
তো অনেকগুলো মুরগি।
জি ভাই।
আচ্ছা, তো এই ঘরের ভিতরে মানে অনেকগুলো দেখছি, ঘরের ভিতরে অনেকগুলো বাইরে, এর কারণটা কি?
ভাই যেগুলো ঘরের ভিতরে সেগুলো হচ্ছে গিয়া ছোট আছে, আবার কোনো যে মুরগিগুলো সেগুলো বার হয় না, আর যেগুলো নাকি বড় প্যারেন্টস এবং প্যারেন্টস মানে বাদাও অনেকগুলো আছে, আমরা যেগুলো নাকি মাংসের জন্য তৈরি করতেছি সেগুলো একসাথে ছেড়ে দিছি বাইরে মুক্তিচরণ অবস্থায় ঘাস খাইতেছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দুই দুই মানে দুই সাইজের মুরগি আছে।
জি ভাই, এক মানে একশো দশ পিস একশো বিশ পিস হচ্ছে প্যারেন্টস, আর যেগুলো নাকি ছোট দেখতেছেন এটি হচ্ছে মাংসের জন্য একসাথে ছেড়ে দিছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা কি আবার ঘরের ভিতরে কি একসাথেই যায় নাকি আলাদা আলাদাই যায়?
জি না ভাই, যার যার রুমে শেষে চলে যায়।
আচ্ছা ঠিক আছে। তো আইয়ুব ভাই, আপনি যে এই যে মুরগিগুলো লালন পালন করতেছেন এর যত্নটা কিভাবে নিতেছেন?
যত্ন নিচ্ছি ভাই, মনে করেন অনেক মানে কেয়ার থাকতে মানে অনেক যত্ন করে রাখতে হয় মুরগি, চোখে চোখে রাখতে হয় মুরগি কোনো সমস্যা হচ্ছে কিনা, ঝিমাচ্ছে কিনা, পায়খানা কেমন সেদিকে খেয়াল রাখতে হয়। আর কোনো তিন বেলা পানি চেঞ্জ করে দিতে হয়, সকালে একবার, দুপুরে একবার, আসরের পর মাগরিবের আগে আগে একবার।
আচ্ছা,
তো আর খাবার দিতে হয়, এভাবে পরিচালনা করছি।
ও খাবার কত বেলা দিতে হয়?
খাবার দিতে হবে তিন বেলা।
তিন বেলা দিতে হয়। কি জাতের খাবার দেওয়া হয়?
জি, খাবার যেগুলো নাকি ডিম পারে প্যারেন্টস সেগুলো করে দেই, সেগুলোকে দেই আমরা লেয়ার লেয়ার ওয়ান, আর যেগুলো মাংসের জন্য তৈরি সেগুলোকে দেই আর আর পি খাবার, ব্রয়লার গোয়ার।
জি, ব্রয়লার গুঁড়া না?
জি,
আচ্ছা, এগুলো ওষুধ কি কি দিতে হয়?
ওষুধ সকালবেলা দেই ক্যালপ্লেক্স, দুপুরে দেই যদি রোদ উঠে রেনাসি, আর রাতের বেলা দেই জিসব্যাট দেই, এভাবে চলতেছে আর কি।
হুম। আচ্ছা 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 আচ্ছা, এখানে তো মাংসের জন্য এবং ডিমের জন্য দুইভাবে লালন পালন করতেছেন।
জি ভাই,
মাংসের জন্যটা কিভাবে যত্ন নেন আর ডিমের ডিমেরটা কিভাবে যত্ন নেন?
মাংসের জন্য ভাই খাবার দিতে হয়, আর ডিমের খাবার মানে মাংসের জন্য যেটা তৈরি করবো সে মানে সেই মুরগিগুলোকে অনেক খাবার দিতে হয়, আর যেগুলো নাকি মাংসের জন্য না প্যারেন্টস সেগুলোকে দৈনিক একশো বিশ পিস মুরগি আছে আমাদের প্যারেন্টস, এই প্যারেন্টসগুলোকে আমরা দৈনিক বারো কেজি খাবার দিই লেয়ার লেয়ার ওয়ান।
আচ্ছা, দৈনিক বারো কেজি।
জি, একটা মুরগিকে যদি খাবার বেশি দিই তাহলে রোদের কারণে স্ট্রোক করে মুরগি।
ও, খাবার বেশি দিলে রোদ্রে স্টক করে না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো আপনার এটা তো একদম প্রাকৃতিক একদম নিরিবিলি পরিবেশে, এখানে তো মনে হয় বেশি একটা গরম না থাকারই কথা।
জি না, এখানে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, মুরগি এখন পর্যন্ত স্ট্রোক করে নাই। তো মানে খাবার কম দিলে অনেক ভালো হয় আর কি।
আচ্ছা, তো এই খামারটা আপনার আজ থেকে কতদিন আগে শুরু করছিলেন?
খাবারটার খামারটার বয়স ভাই খুব সম্ভবত এগারো মাসই চলতেছে, এগারো মাস।
এগারো মাস চলতেছে না?
জি ভাই, জি
তাহলে এই আপনার যে বড় মুরগিগুলো এটার বয়স তো এখন এগারো মাস।
জি ভাই, এগারো মাস।
তো ডিম পাইছিলেন কতদিন পরে?
ডিম পাচ্ছি আমরা পুরোপুরি মানে ফুল প্রোডাকশন পাইছি গিয়া পাঁচ মাস পর থেকে।
পাঁচ মাস পর থেকে।
জি,
তো এখন আপনার এই খামার থেকে প্রতি মাসে ইনকাম কিরকম?
যদি আমরা আল্লাহর রহমতে যে ডিমগুলো আসে ডিমগুলো বিক্রি করি তাহলে মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম। আর যদি বাচ্চা ইনশাল্লাহ বিক্রি করতে পারি তারপরে মনে করেন লাখ টাকা, লাখ খানি টাকার মতন ইনকাম হবে ইনশাল্লাহ।
বাচ্চা মানে বাচ্চাগুলো বিক্রি করতে পারে প্রতি মাসে লাখ টাকা।
জি ভাই, জি
তো প্রতি মাসে আপনার এই খামারে সবকিছু মিলিয়ে গিয়ে বিদ্যুৎ, এরপরে খাবার দাবার সব মিলিয়ে কত টাকা খরচ হয়?
জি ভাই, প্রতি মাসে আমাদের খুব চল্লিশ হাজার টাকা, চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতন খরচ হয়।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার খরচ হয়।
জি ভাই,
আর আপনার এখান থেকে ব্যবসা হয়ে গিয়ে এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকার মতন। জি ভাই,
ও, তার মানে আপনার এভারেজে প্রতি মাসে সত্তর বা ষাট এরকম থাকে।
ষাট, জি ইনশাল্লাহ এরকম থাকেই।
আচ্ছা, এরকম থাকলে তো আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই।
আচ্ছা, তো আপনি এই যে খামার করেন, খামারের পাশাপাশি কি কাজ করেন?
আমি ভাই স্টুডেন্ট, লেখাপড়া করি আর কি, ইন্টার ফার্স্ট ইয়ার পড়ি।
ইন্টার ফার্স্ট ইয়ার না?
জি।
আচ্ছা, তো আপনার বাবা কি করে?
আমার বাবা এই খামার পরিচালনা করে, আবার আমাদের দোকান আছে মানিকপুর বাজার।
ও, মানিকপুর বাজার। কিসের দোকান এটা?
জি ভাই, মুরগির দোকান, আমাদের মুরগি আমরা নিজেরা বিক্রি করি ভাই।
ও, মানে দোকানে আবার মুরগি কেজি হিসাবে বিক্রি করা হয়?
জি, কেজি হিসাবে বিক্রি করি, আবার কোনো মানে পাইকারিও বিক্রি করি।
ও, যে যেভাবে যে নিতে চায়।
জি ভাই।
আচ্ছা, তো এই যে মুরগি, এই মুরগির রেট কি রকম আছে এখন?
মুরগির রেট এখন যেগুলো বড় তিন কেজি সাড়ে তিন কেজি, এগুলো বিক্রি করতেছি আমরা ভাই তিনশো পঞ্চাশ টাকা কেজি।
হুম, তিনশো পঞ্চাশ টাকা।
জি, আর যেগুলো নাকি দুই কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম, আড়াই কেজি, এগুলো বিক্রি করতেছি আড়াইশো টাকা কেজি।
আচ্ছা, আর বাচ্চার রেট কিরকম?
বাচ্চা ভাই জিরো বাচ্চা আমরা বিক্রি করি পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস বিক্রি করা হয় না?
জি ভাই।
এগুলো কিভাবে বিক্রিটা করা হয়?
বিক্রিটা ভাই করা হয় বাচ্চা যেদিন আমার মানে অন্য জায়গা থেকে আমরা ফুটাই আনতাম, তো ফুটাই আনা যেদিন প্রতি বুধবার আমাদের বাচ্চা আছে, তো মানে এক সপ্তাহ আগে থেকে আমাদের বাচ্চার অর্ডার পড়ে থাকে আর কি।
হুম। ও, মানে আগে অর্ডার নিয়ে তারপরে ফুটানো হয়।
জি, আগে অর্ডার নিয়ে থাকি। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো যদি দূর দূরান্ত থেকে কোনো কাস্টমার আসে কিভাবে আসবে, আবার কিভাবে আপনার কাছ থেকে বাচ্চা নিবে?
জি ভাই, যদি দূর দূরান্ত থেকে বাচ্চা নিতে চায় তাহলে ইনশাল্লাহ আমরা বাচ্চা পৌঁছাতে দিতে পৌঁছায় দিতে পারবো, মানে সেই ব্যবস্থা ক্যাপাসিটি আছে আর কি।
ও, পৌঁছানোর ব্যবস্থা আছে না?
জি
আচ্ছা, তো আসলে মুরগি সাধারণত কি কি রোগ বেশি হয়ে থাকে?
ভাই, মুরগি সাধারণত খুব খুব সবচেয়ে বেশি রোগ হচ্ছে গিয়ে মুরগির জন্য ঠান্ডা, ঠান্ডাজনিত রোগটি বেশি হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের খামারে এখন পর্যন্ত কোনো রোগ হয় না ইনশাল্লাহ।
এখনো পর্যন্ত সুস্থ আছে।
জি ভাই, সুস্থ আছে।
আচ্ছা, তো এই যে ঠান্ডা যদি হয়, ঠান্ডা রোগের চিকিৎসা কিভাবে করতে হয়?
ঠান্ডা রোগের ভাই প্যারাসিটামল একটা ওষুধ আছে, আবার কোনো পালমোকেয়ার আছে, ঠান্ডার ওষুধ আছে, মানে তিন দিন খাওয়া দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে থাকে মুরগি।
আচ্ছা, তো যদি নতুন কোনো খামারেরা খামার করতে চায় তাহলে কিভাবে করলে ভালো হবে?
নতুন কোনো খামারি ভাইদের জন্য আমি বলতে চাই, যারা নাকি মুরগি পালতে ইচ্ছুক তারা এই মুরগি যদি পালতে চায়, খুব যারা নতুন তাদের জন্য বাচ্চা নিয়ে, বাচ্চা নেওয়ার পর তারা কিভাবে পালন করবে সেগুলো আমাদের থেকে বাচ্চা নেওয়ার পর আমরা ফোনে যোগাযোগ করলে আমরা বলে দিই।
হুম। হুম। আচ্ছা, ফোনে যোগাযোগ করলে তারপর বলে দেন।
জি ভাই, বলে দিই।
তো আপনি তো এই যে খামার করতেছেন, মানে আপনার বাবা শুরু করছে, তারপর আপনি কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
জি না, কোনো প্রশিক্ষণ নেওয়া হয় নাই।
প্রশিক্ষণ ছাড়াই করা যায়?
জি না, আমার আব্বাইও না, আমিও না, আমরা প্রশিক্ষণ নিইনি।
ও, প্রশিক্ষণ ছাড়া করতে কোনো সমস্যা হচ্ছে না?
জি না ভাই, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, তো আয়ুব ভাই, আসলে দেখতেছি যে যে মুক্তাচারণ পদ্ধতিতে আপনি যে লালন পালন করতেছেন, হ্যাঁ, তো এতে করে আপনারা কি কি সুবিধাগুলো পাচ্ছেন?
ভাই, মুক্তচরণ অবস্থা মুরগি পালন করে আমরা মনে হয় খাবার অনেক কম লাগতে লাগতেছে।
আচ্ছা।
আর দ্বিতীয় কথা হচ্ছে মুরগি অনেক সুস্থ থাকতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে মুরগি সুন্দরভাবে হাঁটতেছে, মানে ঘাস খাচ্ছে,
হুম। ও, তার মানে মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করতে খাবারের খরচটা অনেকটা কমিয়ে আনা যায়।
কমে আসে। আবার মুরগি অনেক সুস্থ থাকে, ভালো থাকে।
ও, মুরগি অনেক ভালো থাকে।
জি ভাই, আবার কোনো নিচে যে লিটার আছে, এই লিটারও খরচ অনেক কম লাগে, নষ্ট কম হয়।
ও আচ্ছা, এখানে বাইরে তো পায়খানা করলে এটা পরিষ্কার করতে হয় না।
জি জি না ভাই, কোনো পরিষ্কার করতে হয় না।
আচ্ছা, তো খাবার যে দেন দৈনিক কত বেলা দেন খাবার?
খাবার দৈনিক ভাই তিন বেলা দিই।
তো খাবার কি বাইরে দেন না ভিতরে দেন?
এ যে সময় রোদ উঠে ওই সময় দুপুর বেলা দেই ভিতরে, আর বিকাল বেলা দেই অল্প অল্প দিই, রাত্রে একবারে মানে খাবারের পাত্রের মধ্যে খাবার দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, খাবারের সাথে শুধু এই যে প্রাকৃতিক খাবার কোনো কিছু দেন না তো? এটা তো বাইরে দিয়ে প্রাকৃতিক খেতে পারতো।
জি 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 ভাই।
আচ্ছা, তো আসলে এই যে আপনি মুরগি লালন পালন করতেছেন, আসলে আপনার কাছে কিরকম লাগতেছে? মানে এই জিনিসটা কি ভালো লাগতেছে নাকি আপনি এটার প্রতি মানে বিরক্ত আছেন?
জি না ভাই, আমি কোনো বিরক্ততা নাই, আমার তো- আমার কাছে অনেক ভালো লাগে ভাই।
আহ, কারণ এমন হতে পারে আপনার এখন লেখাপড়া করেন অথবা আপনার বাবা দোকান চালায়, সেই কারণে হয়তো আপনার এখানে বসায় দিয়ে যাচ্ছে, এই কারণে আপনার আপনি নিজের ইচ্ছাই করেন,
জি না ভাই, আমার কাছে কোনো খারাপ লাগে না, মানে জি আমি নিজের ইচ্ছা করি, মনে করেন আমার এখানে সময় দিতে অনেক ভালো লাগে আমার কাছে।
এখানে সময় দিতে ভালো লাগে না।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মুরগির এ, আপনি এমনি ভিতরে তো অনেকগুলো আছে, এগুলো তো বের হয় না, তো এগুলোর কোনো কাঁচা ঘাস মাস বাইরে থেকে দেওয়া হয় না?
দেওয়া হয় ভাই, ওই যে গা- বাইরে থেকে গাছ কেটে আমরা কুচি কুচি করে কেটে তারপর ভিতরে দিলে ভাই খায়, মুরগি খায়।
আচ্ছা, তো ডিমের পার্সেন্টেজ এখন কিরকম আছে মুরগিগুলোর?
সত্তর পার্সেন্ট আছে ভাই। জি ভাই।
সত্তর পার্সেন্ট আছে না? তো আপনি আনার কতদিন পর থেকে ডিম পাইছিলেন?
পাঁচ মাস পর থেকে ভাই।
পাঁচ মাস পর থেকে ডিম পাইছেন, তাহলে তো ভালোই পাইছেন।
জি।
ফুল পর জিরো জিরো বাচ্চা থেকে শুরু করেন, পাঁচ মাস পরে ডিম পাইছেন।
আমরা জিরো বাচ্চা আনছিলাম, জিরো বাচ্চা থেকে শুরু করি। জি। জি।
আচ্ছা, ডিমের রেট কিরকম?
ডিমের রেট ভাই পাইকারি আছে গিয়া সত্তর টাকা, পনেরো টাকা।
সতেরো টাকা পনেরো টাকা না?
জি ভাই।
আর বাচ্চার রেট জিরো বাচ্চাটার
জিরো বাচ্চার দাম আছে গিয়া পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
জি।
তো আপনার এখান থেকে চাইলে কোন কোন বয়সের মুরগি নিতে পারবে?
জি ভাই, আমাদের এখানে চাইলে ইনশাল্লাহ জিরো বাচ্চা পাইবে, সাত দিনের বাচ্চা পাওয়া যাবে, চোদ্দ দিনের বাচ্চা পাইবে, একুশ দিনের বাচ্চা পাওয়া যাবে।
ও, যে কোনো মানে যে ডিম পাড়া পর্যন্ত পাওয়া যায়?
জি ভাই। না, ডিম পাড়া পর্যন্ত আমরা বিক্রি করতে পারি না, আমরা বড় করতে ইনশাল্লাহ ভবিষ্যতে আর বড় করার চিন্তা ভাবনা আছে।
এ তুই না কারো, ও তুই না কারো।
আচ্ছা, ভবিষ্যতে আরো বড় করার চিন্তা ভাবনা।
জি ভাই ইনশাল্লাহ।
তো যদি বড় করেন, এখানে কি আরো জায়গা আছে নাকি এদিকটাই করা হবে?
না না, আমাদের এখানে জায়গা হয়েছে গিয়া ভাই চল্লিশ শতাংশ জায়গা, আমরা মাত্র বরফ করছি গিয়া নয় দশ ডিসিম, দশ শতাংশ জায়গা আমরা বরফ করছি।
দশ শতাংশ চল্লিশ শতাংশ আছে, তাহলে তো আরো অনেক জায়গা আছে, তাহলে তো আপনি আরো বিশাল করে করতে পারবেন এদিকে।
জি ভাই। জি ভাই, আরো তিরিশ শতাংশ জায়গা রয়েছে। জি ভাই ইনশাল্লাহ এবার নিয়ত আছে বড় করে করার জন্য।
আচ্ছা, শুধু কি টাইগার মুরগি হয় নাকি অন্য জাত নিয়ে আসার চিন্তা ভাবনা?
না, টাইগার মুরগির পাশাপাশি আমরা গরু তোলার চিন্তা ভাবনা আছি।
গরু না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো গরু তো ভালো, যদি সে যেহেতু চকের মাঝখানে আছে, গরু আপনারা ছেড়ে লালন পালন করতেন, ঘাসের এর কোনো অভাব পড়বে না।
জি না ভাই, আমাদের ওই পাশে ক্ষেত আছে, ঘাস বা- মনে করেন যদি ঘাস আমরা রাইখে দিই অনেক সুবিধা হইব আর কি গরুর জন্য।
আচ্ছা আচ্ছা, হুম, তো চিন্তা ভাবনা।